মগো বরিশালের কথার মধ্যে আঞ্চলিকতা বেমালা বেশি, হেইতে মোরা মগো বরিশালের নিজস্ব ভাষায় কথা কইতে একসের পছন্দ হয়। কতেক মানে মগো মোহের বরিশালে কথা হইনে দাঁত হিটকেই আসতে থায়, মগো বরিশালে গো লইয়ে চেগাচেগি হরে, মগো বোলাই খেত, মগো ভাষা হইনে বিনোদনে খাট ভাঙ্গে পড়ে, হেতে মগো কিছু আয় যায় না। কারণ নিজস্ব ভাষায় কথা কওয়াটা যে কত সুখের হেয়া মোরা একমাত্র বরিশালিরাই জানে। মোরা খালি নিজেগো এলাকায় বইয়ে বরিশাল্লি ভাষায় কথা কই না, মোরা দেশের যেহানে যাই হেইহেনে বইয়ে মগো নিজেগো ভাষায় কথা কই। বিশ্বের যে প্রান্তে মোরা যাই সেই জায়গায় যদি বরিশালের মানু পাই হেলে তো কথাই নেই, মগো কথায় বুঝে হে সময় খই ফোড়ে। আর সবাই ভালো হরিয়াই জানে বরিশালের ভাষার মধ্যে মায়া আছে, ভালোবাসা আছে, যা হনতে একসের ভালো লাগে ব্যাপারকে। হেইয়ের লাগে সবাই মগো বরিশালের কথা হনলে আক্কুরি চাইয়ে থাকে। হেয়া কলম মোরা বরিশালের ভালো হরিয়াই জানি। হেপারও মগো লইয়ে কতেক মানুষে ট্রোল করা ছাড়ে না। জন্মের পর মায়ের দ্বারে কথা কওয়া শিখছি, মায়ে জেবেল কথা কইছে মোরাও সেই রকমের কথা কওয়া ধরছি। মায়ের দাঁড়িয়ে যে ভাষা শিখছি হেয়া তো প্রাণে গাইতে গেছে, সেই ভাষা বাদ দিমু কেমনে, হেয়া মোরা জীবনেও পারমু না। বরিশালিয়া ভাষাটারে মোরা বরিশালিয়ারে মনে হরি মায়ের ভাষা। বরিশালিয়া মানুষের মনটা জেবেল ভালো, হেয়ার চাইতেও মনটা এক্সের বড়। মুই মনে হরি মগো বরিশালের মতো সুন্দর কোনো জায়গা হয় না। বরিশালে জন্মগ্রহণ করতে হইলেও কপাল লাগে, এই কপাল খালি মগো বরিশালে গুই হইছে। কারণ বরিশালের এত সুন্দর মানুষজন আর এত সুন্দর আঞ্চলিক ভাষা একজন আরেকজনের দ্বারে কইয়ে এক্সের মজা লাগে। এইতেই তো মগো যদি কেউ বরিশালে কয় মোরা কিছু মনে হরি না, মগো যদি কেউ বরিশালে কয় মোরা বুক ফুলাইয়ে কই মোরা বরিশালে হইয়ে গর্বিত। মগো কথা শুনিয়ে অনেকে কয় ওই দেখছো বরিশালিয়াটা আইছে, মোরা সেই কথা শুনিয়ে আরো নিজের সেলিব্রিটি মনে হয়। কারণ হাঙ্গা জেলার মানে মগো চেনে যে মোরা বরিশালিয়া। মোরা বরিশালিয়ারা কোনোখানে গেলে পরিচয় দেওয়া লাগে না, কারণ মগো ভাষা হনলেই বুঝতে পারে মোরা বরিশাল দিয়ে আইছি। কষ্ট হরি আর কওয়া লাগে না মোরা বরিশালিয়া। মুই মনে হরি এর চাইতে বড় কিছু আর নাই। অনেক বরিশালিয়া মানুষ আছে যারা বরিশালিয়া ভাষাটারে তুচ্ছ মনে হরে, বরিশাল গুন্দে উঠে অন্য জেলায় থাইকে বরিশালের ভাষাটারে খ্যাত মনে হরে। এই কপাল পোড়া বরিশালিয়া কইতে চাই তোমার বাপে তোমার মা এই ভাষা কইতে কইতে বুড়ো হইছে। বরিশালিয়া ভাষায় যারা কথা কয় হেগো খ্যাত কইলে কিন্তু হেগো মাথার উপরেও এই খামার পরে। একই তুমি এক ফির চিনতে হইরে দেখছো মগো বরিশালিয়া মধ্যে কিছু কিছু বাপ মায় গুরুগারারে মগো বরিশালিয়া ভাষা শিখাইতে চায় না, কারণ হেরা মগো এই আঞ্চলিক ভাষাটারে ছোট হরিয়ে দেখে। হেরা মনে হরে মগো ভাষাটা আনস্মার্ট খ্যাত বিকৃত একটা ভাষা। হেগো মনে হরাই দিতে চাই যারা বরিশালিয়া কথা কইতে পারে হেরা কিন্তু শুদ্ধ কথাও কইতে পারে। আমি যতই আমের পোলাপানের শুদ্ধ ভাষা হিয়েন হে বরিশালিয়া ভাষা হেপারও হে, কারণ এই ভাষার মধ্যে আছে ভালোবাসা, মায়া, বিনোদন, ঐতিহ্য। হেগো আর একটা কথা কইতে চাই, আম্মে পোলা মাইয়ের শুদ্ধ ভাষা শিখেন হেটা অনেক ভালো কথা, কিন্তু বরিশালের ভাষাটারে তুচ্ছ মনে করেন না। কতেকে আবার মগো বরিশালে গো খাতার গাট্টি কইয়ে চেতানের চেষ্টা হরে, ওতে মোরা কোনোদিন চেতি নেই আর চেতমু না। আরে যারা বরিশালে গো খাতার গাট্টি কন হেরা কেরু বাড়ি বেড়াইতে গেলে ঘুমানোর সময় লঙ্গিটে পর্যন্ত হেই বাড়ির মানের দায়িত্বে আইন নিয়ে এবার পড়া লাগে। আর মোরা বরিশালেরা গাট্টির মধ্যে নিজে গো বাড়ির দিয়ে লঙ্গি লইয়ে যায়, হেইয়ের পর নিজের লঙ্গি নিজে পরি, যাতে মানের লঙ্গিটে চাইয়ে পরা না লাগে। আর এসব কথা যারা কয় হেগো বরিশালে মানুষের দেখলে হিংসা হয়, অহংকার পতনের মূলে চলিয়ে যায়। হে একা কইতে পারেন, কারণ বরিশালে গো সবকিছু আছে, হেইতে গাট্টি বানতে পারে। আর যারা এইসব কথা কয় হেগো কিছু নাই, গাট্টিও নাই, হেগো প্যাডের মধ্যে আছে কথা নিয়ে টাট্টি হেইয়ে কতক্ষণ পর পর বইমি হরি হালায়। বরিশালে মানুষে অন্য জেলার মানুষের এক্সের সম্মান করে। অন্য জেলার সবাই না, কিছু কিছু মানুষ আছে বরিশাইল্লাগো দেখলে গায়ের মধ্যে জ্বলে। বরিশাইল্লা ভাষা যারা পছন্দ করেন হেরা ভিডিওটা শেয়ার করিয়ে দেন। ভালোবাসা অবিরাম সকল জেলার সকল মানুষের জন্য।